কয়ে যাইবে না। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন বলবে, হাবিব যান যান, আপনি চেহারের মাধ্যমে বসেন, আপনি ওই নবী, আপনি ওই আরশে আজিমে, ও মুসলমান সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন ছায়া দিবেন। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে ছায়া ছায়া দিবেন। ওই জায়গায় নবী আমার নবীকে বসার জন্য বলবে, আমার নবী বলবেন, আমার নবী বলবেন না, না আমি বলবো না। নবী দৌড়াইবে মিজানের পাল্লা, কোন উম্মতের গুনার বাস, কোন উম্মতের নেকের পাল্লি বাড়ি, কোন উম্মতের বদের পাল্লা বাড়ি হয়ে যায়। আমার নবী ওই মিজানের পাল্লায় দাঁড়াইবে, আর দেখবে উম্মতের অবস্থা কোন উম্মতের নেকের পাল্লা বাড়ি নয়, বদের পাল্লা বাড়ি। যে নবীর উম্মতেরা আমার দয়াল নবী কামলিওয়ালা নবীর শানে দুরূদ পড়ছে, আমার নবী স্বয়ং ওই দুরূদের, ওই আমার নবী স্বয়ং দুরূদ, ওই দুরূদের সওয়াব দিতে দিতে থাকবে। জোরে জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
তাহলে দিনী ভাইয়ার আমার, বন্ধুরা আমার, পর্দানি সীমা ভরে রাখো মা।
আমি আর আপনার ওই নবীর উম্মত, নবীর উম্মত হইয়া নবীর বইলা গেছি। নবীর উম্মত হইয়া কেমনে আমরা নামাজ পড়ি না, ঠিক না বলেন?
তো হুজুর ওয়াজ তো তেইশে লাগে, মজাই তো লাগে। যতক্ষণ অনলাইনের ভিতরে ওয়াজ শুনি, ইউটিউবে ওয়াজ শুনি, ততই তো ভালো লাগে। হুজুর নামাজের কথা কইেন না, নামাজ পড়তে আমাদের ভালো লাগে না। তাহলে মনে করো বা যুবক, তোমার ইমানে দুর্বল আছে। কত বই আছে, কত বোন আছে, এখনো নামাজ পড়ে না। কত যুবক নামাজের কথা বললে নামাজ পড়তে চায় না। তাকে দেখেন বাংলাদেশের মুসলমান, বাংলার জমিনে দেখেন রক্তাক্ত হইয়া কত মানুষ শহরের মাধ্যমে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। কত মুসলমানের সন্তান।
ও যুবক ভাই, ও যুবতী বোন, ও ধীরি ভেড় আমার বন্ধুরা আমার, পর্দানি সীমা বোনেরা গোমা, অনুরোধ করিয়া যাই তো হাত করু জোর করে বলিয়া যায়, দুনিয়ার মহাব্বতের মায়ায় পড়িয়া, দুনিয়ার জমিনের ভালোবাসার মায়ায় পড়িয়া যুবক তোমার জিন্দিগিটা বরবাদ কইরা দিলাম। ও যুবতী বোন, তোমার জিন্দিগিটা বরবাদ কইরা দিলাম, আমার এই জিন্দিগিটা বরবাদ কইরা দিলাম, আপনার এই জিন্দিগিটা বরবাদ কইরা দিলেন। দুনিয়ার জমিনে বান্দা তুমি আসছো, দুনিয়ার জমিনে বান্দি তুমি আসছো, দুনিয়ার জমিনে আবার তো তুমি দুনিয়ার জমিন ছেড়ে চলে যাইবা। সময় কি এখনো হয় নাই রে ভাই? ও বোন, এখনো কি তোমার সময় হয় নাই? এ যুবক ভাই, যুবতী বোন, এখনো কি তোমার সময় হয় না? এখনো কি আমার সময় হয় না? এখনো কি তোমার নামাজের সময় হয় না? এখনো কি আমার নামাজের সময় হয় না? নামাজ কোন দিন পড়বা? নামাজের কথা বললে অনেকেরই ভালো লাগে না, কোরআনের কথা বললে অনেকেরই ভালো লাগে না, ঠিক কিনা? কোরআন কোন দিন পড়বা যুবক ও যুবতী বোন, তুমি কোরআন কোন দিন পড়বা? নামাজ কোন দিন পড়বা রে ভাই বোন, নামাজ কোন দিন পড়বা? নামাজ কোন দিন পড়বা রে ভাই বোন? পড়বা তুমি আর আমি। নামাজের সময় ছাইরা তুমি ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, নামাজ সময় তুমি ছাইরা দিয়া দুনিয়ার জমিনে গান শুনলাম, আমি দুনিয়ার জমিনে গান শুনলাম, আপনি দুনিয়ার জমিনে গান শুনলেন। এমন বান্দা আছে নামাজ আজান দেয়, এমন বান্দি আছে আজান শোনার পরে অনলাইনের ভিতরে রাত কত আড্ডা মারতেছে, কত ভালোবাসার, কত প্রেম প্রীতি ভালোবাসার কথা বলতেছে, আজান চলিয়া যায় খবর নাই, নামাজের সময় চলিয়া যায় খবর নাই।
আরে মুসলমান, এই সময়টা চলে যাইতেছে, আর সময়টা কোনোদিন ফিরে আসবে না। একক তো নামাজ তোমার কাছ থেকে ছুটে গেছে, আমার কাছ থেকে একক তো নামাজ ছুটে গেছে, এই নামাজটার সময় আর পাইবা না। নামাজ তো পড়ল না ভাই বোন, নামাজ পড়ল না। আরে তোমার এত আজান দিয়ে আজান।